So hello students, welcome to Bengali medium. আজকে আমরা ক্লাস 8-এর মিশ্রণ চ্যাপ্টারটি, ম্যাথসের মিশ্রণ চ্যাপ্টারটির 6 নম্বর অঙ্কটি করব। এর আগের 5টি অঙ্ক অলরেডি চ্যানেলে আপলোড করা আছে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই সেখানে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। তো চলো আমরা শুরু করি আজকে 6-এর অঙ্কটা। বলছে দুই প্রকার গুঁড়ো সাবানে সোডা ও সাবান গুঁড়োর পরিমাণের অনুপাত যথাক্রমে 2:3 এবং 4:5। যদি প্রথম প্রকারের 10 কিগ্রার সঙ্গে দ্বিতীয় প্রকারের 18 কিগ্রা মেশানো হয়, তবে নতুন গুঁড়ো সাবানে কত অংশ সাবান গুঁড়ো থাকবে হিসেব করে লিখি। তো অঙ্কগুলো মিশ্রণের খুবই সহজ হয়, মিশ্রণে এমন কোনো জটিল অঙ্ক থাকে না। মিশ্রণ চ্যাপ্টারটা তোমরা লক্ষ্য করলে দেখবে যে কোনো রকম জটিল অঙ্ক নেই। হ্যাঁ, আমাদেরকে কতগুলো স্টেপ বাই স্টেপ অঙ্কগুলো করতে হবে। আমরা যদি সুন্দর করে স্টেপ বাই স্টেপ নিখুঁতভাবে নির্ভুলভাবে যদি আমরা অঙ্কগুলো করি তাহলে অঙ্কগুলো সত্যিই ভীষণই সহজ। তো প্রথমেই দেখে আমরা যেটা বুঝতে পারছি, বার করতে হবে হচ্ছে প্রথম প্রকারের 10 কিগ্রাতে কত পরিমাণে 10 কিগ্রাতে কতটা সোডা রয়েছে এবং কতটা সাবান গুঁড়ো রয়েছে, এবং তারপরে আমরা যেহেতু দ্বিতীয়টার 18 কিগ্রা নেব, তাহলে 18 কিগ্রাতে দ্বিতীয়টার ক্ষেত্রে কতটা সোডা রয়েছে এবং কতটা সাবান গুঁড়ো রয়েছে। তো চলো আগে সেইগুলো আমরা বের করে নিই, তারপরে আমরা নেক্সট স্টেপে যাব। তো প্রথমেই যেটা লিখবো সেটা হচ্ছে প্রথম প্রকার গুঁড়ো সাবানে সোডা ও সাবান গুঁড়োর পরিমাণের অনুপাত 2:3, এটাকে লিখে নেব। প্রথম প্রকার গুঁড়ো সাবানে সোডা ও সাবান গুঁড়োর পরিমাণের অনুপাত 2:3। তাহলে আমরা লিখতে পারি প্রথম প্রকার 10 কিগ্রা গুঁড়ো সাবানে সোডার পরিমাণ আর সাবান গুঁড়োর পরিমাণ হ্যান্ডরাইটিং আমার ভীষণই বাজে হচ্ছে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নাও। আর না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে কি অসুবিধা হচ্ছে তোমাদের। তো সোডার পরিমাণটা কি হবে, আনুপাতিক ভাগ হার বের করে নেবো ফার্স্টে, তার সঙ্গে আমরা গুণ করে দেবো 10 কিগ্রা, যেহেতু আমরা 10 কিগ্রায় বের করছি। তো তাহলে 2/5 ইন্টু 10 কিগ্রা, তাহলে কি হবে 2 টু 2, তাহলে 4 কিগ্রা। 4 কিগ্রা হচ্ছে আমাদের সোডা। এবং আমাদের সাবান গুঁড়োর পরিমাণ কত, সাবান গুঁড়ো হচ্ছে 3/5 হবে, 3/5 ইন্টু 10 কিগ্রা, তাহলে দাঁড়াবে হচ্ছে আমাদের 6 কিগ্রা, তাই তো? তাহলে সোডার পরিমাণ হচ্ছে 4 কিগ্রা আর সাবান গুঁড়োর পরিমাণ হচ্ছে 6 কিগ্রা। এবারে আমরা বার করব দ্বিতীয় প্রকার গুঁড়ো সাবানের হিসাবটা। তাহলে কি লিখবো, লিখে নেব প্রথমটার মতোই দ্বিতীয়টার ক্ষেত্রেও লিখে নিতে হবে। দ্বিতীয় প্রকার গুঁড়ো সাবানে সোডা ও সাবান গুঁড়োর অনুপাত সমান সমান 4:5। ওকে, তাহলে এবারে আমরা লিখব হচ্ছে যে দ্বিতীয় প্রকারেরটা আমরা কত নিচ্ছি, 18 কিগ্রা নিচ্ছি। তাহলে দ্বিতীয় প্রকার 18 কিগ্রা গুঁড়ো সাবানে এবার আমরা বার করব সোডার পরিমাণ আর সাবান গুঁড়োর পরিমাণ। তো লিখে নেব দ্বিতীয় প্রকার 18 কিগ্রা গুঁড়ো সাবানে সোডার পরিমাণ আর সাবান গুঁড়োর পরিমাণ। সোডার পরিমাণটা কি হবে, 4/9 ইন্টু 18। সোডার পরিমাণ এখানে 4 আছে, সোডা হচ্ছে 4 আর সাবান গুঁড়ো হচ্ছে 5, তাহলে 4/9 ইন্টু 18 কিগ্রা, 9 দিয়ে 18কে কাটলে 2, তার মানে হচ্ছে আমাদের 8 কিগ্রা। 8 কিগ্রা কিসের পরিমাণ, সোডার পরিমাণ। আর সাবান গুঁড়োর পরিমাণ আমরা বার করবো 5/9 ইন্টু 18 কিগ্রা, তাহলে এটা দাঁড়াচ্ছে আমাদের 10 কিগ্রা। তাহলে 10 কিগ্রা আছে সাবান গুঁড়ো। তাহলে এবারে আমরা সিম্পলি বের করে নেব যে দুই প্রকার সাবান গুঁড়ো মেশানো হলে যে নতুন গুঁড়ো সাবান, দুই প্রকার গুঁড়ো সাবান যদি মেশানো হয় তাহলে নতুন যে গুঁড়ো সাবান তৈরি হবে তাতে সোডার পরিমাণ কত হচ্ছে এবং তাতে আমাদের সাবান গুঁড়োর পরিমাণ কত হচ্ছে। তো চলো সেটা বের করে নেওয়া যাক। নতুন প্রকার গুঁড়ো সাবানে সাবান গুঁড়োর পরিমাণ আর হচ্ছে সোডার পরিমাণ। সাবান গুঁড়োর পরিমাণ দেখো, সাবান গুঁড়ো আমরা বার করলাম, প্রথমটার ক্ষেত্রে ছিল তোমার 6 কিগ্রা, আর দ্বিতীয়টার ক্ষেত্রে সাবান গুঁড়ো ছিল হচ্ছে তোমার 10 কিগ্রা, রাইট? 10 কিগ্রা। এক সেকেন্ড, হ্যাঁ তাই তো হচ্ছে, তাহলে দাঁড়াচ্ছে আমাদের 16 কিগ্রা। আর সোডার পরিমাণ প্রথমটার ক্ষেত্রে ছিল আমাদের 4 কিগ্রা আর দ্বিতীয়টার ক্ষেত্রে আমাদের হলো 8 কিগ্রা, তাহলে কত দাঁড়াচ্ছে আমাদের 12 কিগ্রা।
সুতরাং নতুন গুঁড়ো সাবানে সোডা ও সাবান গুঁড়োর অনুপাত is equal to 12:16। তাহলে এটাকে আমরা লিখতে পারি 3:4, 4 দিয়ে কাটাকুটি করলে এটা হয়ে যাবে 3 4 12, 4 4 16, তাহলে 3:4। এখানে কিন্তু আমাদেরকে অনুপাত লিখতে বলেনি, বলেছে যে নতুন গুঁড়ো সাবানে সাবান গুঁড়ো কত অংশ থাকবে সেটা লিখতে বলেছে। তাহলে হবে নতুন গুঁড়ো সাবানে সাবান সাবান গুঁড়ো থাকবে। কত অংশ বলতে এখানে কি লিখবো আমরা? আনুপাতিক ভাগ হারটা। সাবান গুঁড়ো তাহলে পরিমাণ কত হবে? এখানে 4 আর নিচে 3 বাই 4, 3 যোগ 4 তাহলে হবে 7, তাহলে 4/7 অংশ। উত্তরে আমরা একই জিনিস লিখবো। উত্তরে আমাদেরকে লিখতে হবে নতুন গুঁড়ো সাবানে 4/7 অংশ সাবান গুঁড়ো থাকবে। উত্তর, নতুন গুঁড়ো সাবানে 4/7 অংশ সাবান গুঁড়ো থাকবে।